আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা কোথায় এসেছিলাম। হ্যাঁ, যারা আমাদের ভিডিও সব সময় দেখুন তারাই বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখুন, এবার দেখতেই পারছেন আমার ছেলে আমার মেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে। হুম, তাদের জানার আগ্রহটা অনেক। আপনাদের কি জানার আগ্রহটা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। যারা আমাদের ভিডিও সবসময় ফলো করেন এবং দেখেন তাদের জানার আগ্রহ অবশ্যই থাকবে। হ্যাঁ, যে আমরা এখন কোথায় যাচ্ছি, কি দেখতে পারতেছি এবং কি দেখব। সামনে দেখতে পারছেন যে এক দল হুজুর, হ্যাঁ, যারা পর্দা করে মাদ্রাসার বাচ্চারা, হুম, তারাও এসেছে এগুলো দেখার জন্য। আসলে এখানে একটা শিক্ষণীয় জায়গা। হ্যাঁ, এখানে অনেক কিছু শিখার আছে, দেখার আছে। হুম, আমার ছেলে মেয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, আমার মেয়ে অনেক প্রশ্ন করছে তার ভাইয়াকে, আর তার ভাইয়া অনেক কিছু তাকে বলতেছে। আমার এটা দেখে খুব ভালো লাগতেছে যে আমার মেয়েকে অনেক কিছু সে বোঝাচ্ছে, অনেক কিছু সে বলতেছে। হ্যাঁ, আপনারা সবসময় দোয়া করবেন যেন আমার ছেলে মেয়ে হ্যাঁ এরকমভাবে মিলেমিশে থাকে। আর দেখুন, প্রত্যেকটা বিমানের নিচে তার ইতিহাসগুলো লেখা আছে। হ্যাঁ, সেটা কবে তৈরি, হ্যাঁ, কোথায় যুদ্ধ করেছে, কোথায় কী করেছে, যাবতীয় টোটাল এই প্রত্যেকটা বিমানের নিচে লেখা আছে। আর এই দেখুন দূরবীনটা, এখান থেকে সমস্ত কিছু দেখা যেত। দেখুন হেলিকপ্টার, প্রত্যেকটা বিমান, হেলিকপ্টার, যুদ্ধ বিমান, প্রত্যেকটার নিচে তার ইতিহাসগুলো তুলে ধরা আছে। এই এটা আপনারা যদি এখানে পড়ুন এসে, তাহলে এর ইতিহাস সম্পর্কে সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এখানে প্রচণ্ড রোদ, আমার ছেলে মেয়ে গরমে দৌড়াদৌড়ি করে হাঁপসে যাচ্ছে, তবু দেখুন হাঁটাহাঁটি বাদ রাখছে না। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমার মেয়ে সেগুলো ধরতেছে, দেখতেছে, শুয়ে দেখতেছে। যাই হোক, এই সমস্ত কিছু দেখে আমারও ভালো লাগতেছে। আর আমার বাবা মা হাঁটাহাঁটি করতে করতে একটু রেস্ট নিচ্ছিল। আর এখানে আমার ছেলে মেয়ে নিয়ে আমি দেখতে পারছেন সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার ভাইয়াও লাইভ করতেছে, যার যার মতন সেই সেই ব্যস্ত আর কি। হুম, দেখতেই পারছেন কতটা বড় এরিয়া এখানে। হুম, এখানে অনেক পর্যটকরা এসেও ছবি তুলছে, ভিডিও করছে, আপনারা দেখতেই পারছেন। হ্যাঁ, এখানে অনেক স্কুলের ছাত্ররাও আছে, মানে সবাই সবাই আমি বললাম না। আর এখানে দেখুন বোমাগুলা কিভাবে রাখা হয়েছে। হ্যাঁ, আর এই জায়গায় আমরা এসে থেকে গেলাম, কেননা এখানে আবার টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। এখানে দশ টাকা টিকিট কেটে আমার ছেলে মেয়েকে নিয়ে ভিতরে গেলাম। দেখলাম যে ভিতরে কি আছে সেটা দেখার জন্য আমরা যখন ভিতরে গেলাম, আমার ভিতরটা অনেক ভালো লাগলো, মানে অনেক সুন্দর।
ভালো লাগছে, আসলে অনেক ভালো লাগছে। আমরা যখন এর ভিতরে ঢুকেছিলাম তখন আমার আব্বু আম্মু ফোন দিয়েছিল যে আমরা এখন চলে যাব, তোমরা চলে আসো। কেননা এদিকটা আমার আব্বু আম্মু, আমার বর, আমার ভাইয়া সবাই দেখে নিয়েছিল। আমি যখন আমার ছেলে মেয়েকে সময় দিচ্ছিলাম তারা অনেক খেলাধুলা করতেছিল। হ্যাঁ, আমি রোদ অনেক প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, তখন আমার ছেলে মেয়েকে এদিকটায় আনছিলাম না, যে রোদ পড়লে তখন নিয়ে আসবো, এর জন্য এদিকটা আমার দেখা হয়েছিল না। তাই আমি আমার ছেলে মেয়েকে এখানে নিয়ে আসছিলাম যে এদিকটা দেখে শেষ করে নেই। যাই হোক, আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু দেখাইলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে, কেন জানি না খুব ভালো লেগেছে। এখানে বসে সময় কাটানোর মতন একটা জায়গা। আসলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এই তো আমি এখানে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই দেখাইছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।